Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে যুক্ত হওয়ার জন্য। তো আজকে হচ্ছে আরবি ভাষা শিক্ষা ক্লাস টুতে আপনাকে সবাই স্বাগতম। তো যারা আরব কান্ট্রিতে আছেন, আরবি ভাষা শিখতে চাচ্ছেন, তারা এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনি কিছু কিছু হলেও শিখতে পারবেন। তো চলুন মূল ভিডিও শুরু করি। তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। তো প্রথমেই হচ্ছে তুমি কোথায় যাও, আন্তা হোয়াইন রু। তুমি কোথায় যাও, আন্তা হোয়াইন রু, আন্তা ফেইন রু, এরকম। তো এরপরে হচ্ছে আমি রুমে যাই, আনা রো গোরফা। আনা রো গোরফা, আনা মানে আমি, রুমে মানে গোরফা, যাইতেছি মানে রো। তো এরপরে হচ্ছে আজকে আমার কাজ আছে, আলিয়ম আনা ফি সুগল। আলিয়ম মানে আজ, আনা মানে আমার, ফি মানে আছে, সুগল মানে কাজ। আজকে আমার কাজ আছে, আলিয়ম আনা ফি সুগল।
তো এরপরে হচ্ছে আজকে আমি ব্যস্ত আছি, আলিয়ম আনা ফি মশগুল। আলিয়ম আনা ফি মশগুল। আলিয়ম মানে আজকে, আনা মানে আমি, ফি মানে আসি, মশগুল মানে ব্যস্ত। আলিয়ম আনা ফি মশগুল, আজকে আমি ব্যস্ত আছি।
তো এরপরে হচ্ছে আজকে আমি কাজে যাব না, আলিয়ম আনা মাফিরো সুগল। আলিয়ম আনা মাফিরো সুগল। আলিয়ম মানে আজ, আমি মানে আনা, মাফি মানে না, সুগল মানে কাজ, রো মানে যাওয়া। আলিয়ম আনা মাফিরো সুগল, আজকে আমি কাজে যাব না। তো এরপরে হচ্ছে কারণ আমি খুবই অসুস্থ, লেকিন আনা মাররা মারিদ অথবা তাবান। কারণ, লেকিন মানে কারণ, আনা মানে আমি, মাররা মানে খুবই, মারিদ মানে অসুস্থ বা তাবান। লেকিন আজকে আমি কাজে যাব না, আলিয়ম আনা মাররা তাবান। এরপরে হচ্ছে ইনশাল্লাহ কালকে আসবো, ইনশাল্লাহ ইজি বোকরা। ইনশাল্লাহ মানে ইনশাল্লাহ, ইজি মানে আসবো, কালকে মানে বোকরা। ইনশাল্লাহ ইজি বোকরা, কালকে আসবো ইনশাল্লাহ। তো এরপরে হচ্ছে আমি হসপিটালে যাব, আনা রো মুস্তাশফা। আনা মানে আমি, রোহ মানে যাব বা যাওয়া, মুস্তাশফা মানে হসপিটাল। আমি হসপিটালে যাব, আনা রো মুস্তাশফা। তো এরপরে হচ্ছে আমি রাস্তার মধ্যে আছি, আনা ফি তারিক। আনা মানে আমি, ফি মানে আসি, তারিক মানে রাস্তা, আমি রাস্তার মধ্যে আছি, আনা ফি তারিক। তো এরপরে হচ্ছে আমি গাড়ির মধ্যে আছি, আনা মৌজুদ সাইয়ারা। আনা মানে আমি, আসি মানে মৌজুদ, সাইয়ারা মানে গাড়ি, আমি গাড়ির মধ্যে আছি, আনা মৌজুদ সাইয়ারা। এরপরে হচ্ছে তুমি কবে আসবে, এন্তা মিতা ইজি। এন্তা মানে তুমি, মিতা মানে কবে, ইজি মানে আসা, তুমি কবে আসবে, এন্তা মিতা ইজি। তো এরপরে হচ্ছে তুমি কবে দেশে যাবে, এন্তা মিতা রবিলাত। এন্তা মানে তুমি, মিতা মানে কবে, রো মানে যাওয়া, বিলাত মানে দেশ। তুমি কবে দেশে যাবে, এন্তা মিতা রবিলাত।
এরপর হচ্ছে আমার টাকা লাগবে, আনা আবগা ফলোজ। আনা মানে আমার, আবগা মানে লাগবে, ফলোজ মানে টাকা। আনা আবগা ফলোজ, আমার টাকা লাগবে। আনা আবগা ফলোজ, আমার টাকা লাগবে, এরকম বলতে পারেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার YouTube channel YTV Yeasin Muhammad official অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সৌদি আরবের নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।